আঘাত, আমরা আনিব রাঙা প্রভাত, আমরা টুটাবো তিমির রাত, বাধার বৃন্দা চল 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 চল।
কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান, উড় প্রাচীর প্রাচীর বেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট, গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা, গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা, কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কে রে, হা হা পায় যে হাসি, হা হা পায় যে হাসি, ভগবান করবে ফাঁসি, সর্বনাশী শিখায় সত্য কে রে। কারা রইল কপাট, কারা রইল কপাট,
কারা রইল কপাট। শহীদি দরজা চাহিনি আমরা, চাহিনি বীরের অসি, চেয়েছি গোলামি জাবর কেটেছি গোলাম খানায় বসি।
তোমরা মুকুল এই প্রার্থনা করো ফুটিবার আগে, তোমাদের গায়ে যেন গোলামের ছোঁয়া জীবনে না লাগে।
গোলামের চেয়ে শহীদ দরজা অনেক ঊর্ধ্বে যেন, চাপরাশির ওই তকমার চেয়ে তলোয়ার বড় মেনো। আল্লাহর কাছে কখনো চেয়েও না ক্ষুদ্র জিনিস কিছু, আল্লাহ ছাড়া কারো কাছে কবু শির করিও না নিচু।
এক আল্লাহ ছাড়া কাহারো বান্দা হবে না বলো, দেখিবে তোমার প্রতাপে পৃথিবী করিতেছে।